এটা কি বলে তো? মোচা। হ্যাঁ, মোচা আমার ফেভারিট। অনেক বন্ধুরও ফেভারিট খাবার মোচা। তারা যখন বাড়ি নিয়ে যায় কিনে, তাদের বাড়ির ক্যান্ডিডেটরা ভীষণ রেগে যায়, মোচা এনেছো, কি করে কাটবো? আমার মোচার তরকারি যেমনভাবেই রান্না করি না কেন কালো হয়ে যায়। না বন্ধুরা, মোচা খুব সহজেই কাটা যায়। আর কোন জলে ডুবে কাটতে হয়, মানে কেটে আবার এই হলুদ জলে যদি ফেলে রাখতে পারো 10 মিনিটের মতো, তো মোচার তরকারি আর কালো হবে না। জানো তো বন্ধুরা, আমি কিন্তু কাটাটা শিখেছি আমার ঠাকুমার কাছে, কিভাবে তাড়াতাড়ি মোচা কাটা যায় সেই পদ্ধতিটা। আর মোচা কেটে জলে ডোবালে আর তরকারি কালো হবে না। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব। কি বুঝতে পেরেছো? তাহলে আর খেতে তো অসুবিধা নেই। অনেকেই মোচা সিদ্ধ করে কাটো, সেদ্ধ করলে মোচার তো গুণাগুণ নষ্ট, তাহলে খেয়ে কি লাভ বলো তো? এখন তাহলে রাখছি, দেখা হবে পরে।